উচ্চ মাধ্যমিক পরীক্ষার আজ ইতিহাস এবং অঙ্ক এই দুটো সাবজেক্টের পরীক্ষা আছে। আর আমি রয়েছি এখন খোড়প উচ্চ বিদ্যালয়ের পাশে। উচ্চ মাধ্যমিক শুরু প্রায় শেষ হতে চললো, আর দুটো পরীক্ষা বাকি। কালকে আছে একটা, আর একটা পরশু দিনকে আছে একটা। তো সেই হচ্ছে বিষয়টা হচ্ছে যে আজ ইতিহাস পরীক্ষা এবং অঙ্ক পরীক্ষা। আর খোড়প স্কুলের সামনে রয়েছে এখন পরীক্ষার্থীরা, যেটা জানাচ্ছিল, আমার কথা হচ্ছিল ওদের সাথে, বেশ ভালোই পরীক্ষা চলছে। আর সেই সঙ্গে পরীক্ষার পাশাপাশি ওদের বেশ এন্টারটেনও হচ্ছে, কারণ পরীক্ষাটা একটু এগিয়ে এসছে, সময়টা ভালো কাটছে। কারণ বেলা যত গড়াবে, যত রোদ হবে, পরীক্ষার প্রতি সেই মানে একটা যে মনোভাবটা সেটা বদলে যায়। এই কথা হচ্ছিল এর সাথে। ওই যে গাছতলার পাশে সব রয়েছে একের পর এক পরীক্ষার্থী। ঘড়ি কাঁটা প্রায় 9:15, আর কিছুক্ষণ পরেই সব ক্লাসে প্রবেশ করে যাবে পরীক্ষা কেন্দ্রে। আর এই পরীক্ষা কেন্দ্রটা খুব ভালো, একদম দিগন্ত বিস্তৃত মাঠ, আর তার পাশেই পরীক্ষা কেন্দ্র। বিষয়টা হচ্ছে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এই পরীক্ষা কোনো বড় পরীক্ষা বা স্কুল পড়ুয়াদের জন্য একটা মানে নতুন পদক্ষেপ নিতে চলে। কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নির্ভর করে অনেকটা বিষয়, কোন সাবজেক্ট নিয়ে অনার্স নেবে বা কোন বিষয়টা তার পছন্দ। এর পাশাপাশি যদি আরও অন্যান্য কিছু বিষয়, যা ডাক্তারি বলুন বা বিভিন্ন বিষয়, এ থেকেই কিন্তু তাদের নির্ভর করে রেজাল্টটা কতটা ভালো হবে তার উপর। সেক্ষেত্রে দেখতে গেলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোই কিন্তু পরীক্ষার্থীদের কাছে বা স্কুল জীবনে বড় একটা পরীক্ষা। বিশেষ করে যেভাবে পাশের সংখ্যা বাড়ছে, তাতে করে কিন্তু রেজাল্ট যদি ভালো না হয় অনার্স পাওয়াটা খুব চাপের হয়ে যায়। পছন্দের সাবজেক্টে অনার্স না পেলে মন মরা ভাব, এবং পছন্দের কলেজে চান্স না পেলে সেটাও একটা ভাব। একে একে সব পরীক্ষার্থীরা ক্লাসে প্রবেশ করছে। ওরা তো আজ কি পরীক্ষা? আজকে কি পরীক্ষা? ইতিহাস। বাহ, হ্যাঁ, ওকে। ওদের জীবনের হিস্ট্রি সত্যি। এদের পরীক্ষার আনন্দটাই আলাদা, মানে পরীক্ষা দিতে যাওয়ার থেকে বেশি পরীক্ষা হলের পৌঁছানো পর্যন্ত আনন্দটা বেশি থাকে। আর কালকে কি পরীক্ষা আছে? কালকে শেষ? জিওগ্রাফি পরশু দিন গেছে। আজকে কেমন হবে?
আজকে আমরা খুবই এক্সাইটেড, কি লিখবো না লিখবো ভেবে পাচ্ছি না।
মানে জীবনের হিস্ট্রিটাই
পুরো এক একটা মানে যন্ত্র যেটা বলা চলে, কিভাবে পরীক্ষা দেবে সেটা আগে চিন্তা ভাবনা করে না, বলছে আমাদের জীবন ইতিহাসটা তুলে ধরবো। মানে এই হচ্ছে পরীক্ষার্থী, মানে খুব আনন্দ, মানে আগেকার দিনের মতো নেই যে একটা চিন্তা ভাবনা করছে কি হবে কি হবে, এরা সোশ্যাল একদম, হাতে মোবাইল আছে, কোনো টেনশন নেই। পরীক্ষা মানে ক্লাস একদম সুন্দর হবে। বহু পরীক্ষার্থী রয়েছে যারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছে এবং তবে একটা ঠিক এই আনন্দ করে পরীক্ষা দেওয়ার মধ্যে একটা অন্য ভাব থাকে, কারণ পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে যদি মানসিক দিক দিয়ে একটু এগিয়ে থাকা যায়, সেক্ষেত্রে পরীক্ষার প্রশ্নপত্র আসলে লেখার দিক দিয়ে অনেকটা এগিয়ে যাবে। আজকে উচ্চ মাধ্যমিকে ইতিহাস পরীক্ষা এবং অঙ্ক পরীক্ষা, আর সেই সঙ্গে আজকে আছে, কালকে আছে রাষ্ট্রবিজ্ঞান এবং পরশুদিনকে রয়েছে ভূগোল, পরশুদিনকে শেষ পরীক্ষা। তো আমি রয়েছি খোড়প স্কুলের সামনে, আর খোড়প স্কুলের সামনে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে। এই হচ্ছে পরীক্ষা কেন্দ্রের। পরীক্ষা কেন্দ্রের সামনে একদম সজাগ প্রশাসন, দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যপট তো দেখানো। এবং Math পরীক্ষার্থীদের মুখগুলো দেখে। তো যেটা বলছিলাম, আজ উচ্চ মাধ্যমিকের হচ্ছে ইতিহাস এবং অঙ্ক পরীক্ষা, আর আমি রয়েছি পরীক্ষা কেন্দ্রের সামনে। আসলে প্রতিদিন কোনো না কোনো জায়গা থেকে আপনাদের লাইভ দেখাই, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা মানে নিশ্চয়ই জানেন আপনারা একটা বড় পরীক্ষা, পরীক্ষার্থীদের জীবনে গড়ে ওঠার জন্য এই পরীক্ষা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তাদের নির্ভর করে কোন বিষয়ে তারা অনার্স নেবে বা কোন বিষয় নিয়ে তারা এগিয়ে চলবে বা আগামী দিনে পড়াশোনা করে কোন লাইন ধরবে, মানে এই ধরনের বিষয়টা থাকে। সে কারণে আজ আপনাদের দেখাচ্ছি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র থেকে ঠিক কীরকমভাবে পরীক্ষা দিচ্ছে, মানে আসে। আর পরীক্ষা কেন্দ্রের সামনে জানেন এভাবেই পরীক্ষার্থীদের পাশাপাশি গার্জেনদেরও একটা ভিড় থাকে। আপাতত এটুকুই, দেখতে থাকুন Amta 24x7। আমি কল্যাণ অধিকারী, আপনাদের বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিষয় তুলে ধরি। আজকেও উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটা লাইভ আপনাদেরকে দেখালাম এবং আশা করি আপনারা আপনাদের বিষয়টা জানান এবং পরীক্ষাতে অবশ্যই শুভেচ্ছা জানান।